আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই ঢাকা বাংলাদেশ থেকে বলছি সাহেব।
জি বলেন
যে আমার আব্বুর হচ্ছে একটা ফার্মেসি আছে হোমিওপ্যাথিক ওষুধের আর কি।
বলেন।
তো মানে যে কোম্পানি থেকে উনি ওষুধ আনেন, উনি মানে ওনাদের বলা হয় ডাক্তারকে যে যে আপনি যদি এত টাকার ওষুধ বিক্রি করতে পারেন তাহলে আপনাকে এটা দিব, মানে আহ, মানে কোনো প্রোডাক্ট তারা দিবে, কোনো গিফট দিবে। তো এটা কি নেওয়া জায়েজ কিনা?
হুম, জায়েজ ইনশাআল্লাহ। যদি বলে যে আমাদের একটা টার্গেট আছে, এই টার্গেটটা পুরা করে দিলে যদি আপনি এতগুলি ওষুধ সেল করতে পারেন এত সময়ের ভিতরে, তাহলে এই এই গিফট দেওয়া হবে, কোনো অসুবিধা নেই, জায়েজ রয়েছে। তবে আরেকটি বিষয় এখানে ওর সাথে লাগিয়ে নিতে হবে, সেটা হচ্ছে যে যেসব চিকিৎসকদেরকে বিভিন্ন গিফট গুলো দিয়ে থাকে ওষুধ কোম্পানি থেকে, আর সেই ওষুধ যদি ভালো না হয়, ভালো ওষুধ ভালো কোম্পানির ওষুধ রয়েছে, তারপরও সেই ওষুধগুলি না লিখে যেহেতু যেই কোম্পানির গিফট হবে সেই কোম্পানির ওষুধ লিখে থাকে প্রেসক্রিপশনে, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। তারপরে কারো অধীনে যদি চাকরি করেন তাহলে আপনার গিফট নেওয়ার হকটা আপনার না, তাহলে ওর হচ্ছে গিফটের হক যে প্রতিষ্ঠান চালাচ্ছে। জি, তো এই বিষয়গুলি মনে রাখতে হবে। বাকি আপনার আবার নিজের ফার্মেসি রয়েছে, নিজের ফার্মেসির মালিক এবং নিজে ওষুধ বিক্রি করছেন, আর ওষুধ বিক্রির উপর একটা বোনাস আসছে অথবা কোনো গিফট আসছে, কোনো অসুবিধা নেই, জায়েজ ইনশাআল্লাহ। আল্লাহু আ'লাম। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি,
নদিয়া থেকে বলছি।
নদিয়া,
হ্যাঁ,
পশ্চিমবঙ্গ। জি বলেন,
আমার প্রশ্ন হলো, আমরা যে মানে ফোন পে, অ্যামাজন, তারপর গুগল পে ইউজ করি, ওখানে কিছু ক্যাশব্যাক দেয়। সেই ক্যাশব্যাক গুলো কি মানে কোনো কিছু কি করলে মানে ক্যাশ ফেরত দেয়, টাকা ফেরত দেয়, তো সেগুলো কি আমাদের পক্ষে নেওয়া জায়েজ হবে?
কি কি কাজে ব্যবহার করেন?
তো ফোনে রিচার্জ করি কিংবা কোনো শপিং করি,
হুম হুম জি জি জি
দিয়ে মানে রিটার্ন দেয় আবার ওই কোম্পানি, ফোন পে কোম্পানি আবার রিটার্ন দেয় মানে আমাদের অ্যাকাউন্টে।
হুম হুম জি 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 বুঝছি। জায়েজ ইনশাআল্লাহ, জায়েজ। এর আগেও এভাবে জিজ্ঞেস করেছেন, অন্য অন্য ফোন পে সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, আপনি অন্য কোনো পে সম্পর্কে জিজ্ঞেস করলেন। যে কোনো এই ধরনের আহ আপনার যে ক্যাশ ব্যাক দিচ্ছে জায়েজ আছে, জায়েজ, কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।